দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি রাজধানীর ব্যস্ততম এলাকা কারওয়ান বাজার সারপোয়ারা সিগন্যাল থেকে। দেখছেন রাস্তায় অনেক যান চলাচল করছে। এই সড়কটি পান্থপথের সড়ক, এটি ধানমন্ডি 32 নম্বর থেকে এসেছে এবং সামনের সড়কটি শাহবাগ থেকে। রাস্তায় অনেক যানজট আছে বিকেলবেলা। এদিকে মেট্রো রেল স্টেশন এবং উপর দিয়ে গেছে মেট্রো লাইন। তো প্রিয় দর্শক, আমরা আজকে এই কারওয়ান বাজার থেকে মেট্রো রেলে ভ্রমণ করে যাব অফিস শেষে পল্লবী স্টেশনে। এদিকে ওঠার জন্য মেট্রো স্টেশনে সি গেট আছে। তো সি গেট যেহেতু সিঁড়ি, এই গরমে একটু ক্লান্ত পরিশ্রান্ত, আমরা সামনেই পাবো এসকেলেটর, সেই এসকেলেটরে যাব। এছাড়াও কিন্তু লিফট আছে, যেহেতু লিফট আমাদের জন্য প্রিভিলেজ না, আমরা যারা সুস্থ সবল মানুষ আছি বা যারা অসুস্থ বৃদ্ধ বিশেষ চাহিদা সম্পন্ন তাদের জন্য। এই যে সি গেট দেখতে পাচ্ছেন, এপাশে কারওয়ান বাজার মেট্রো স্টেশন বিশাল বড় দেখতে পাচ্ছেন। এদিকে অনেক যানবাহন চলাচল করছে এবং সারকোয়ারা মোড় থেকে এই জায়গাটি অনেকটা উন্মুক্ত। এখানে প্রশস্ত ফুটপাত আছে এবং কোনো রেলিং নাই, সহজে ওঠা যায়। ওপাশে সিঁড়ি এবং এপাশে হচ্ছে এসকেলেটর। এই অফিস শেষে কিন্তু অনেক মানুষের যাতায়াত করছে। তো চলুন, কিন্তু এই স্টেশনটি অনেকটা নোংরা হয়ে গেছে, দেখেন এই যে কাগজ, অনেক আবর্জনা ফেলা হয়েছে, আগে কিন্তু এরকম দেখতাম না। তো রিকোয়েস্ট করব যারা মেট্রোরেল নিয়মিত ব্যবহার করেন, এটি যদি ভালো থাকে তাহলে আমরা এটা সুফল পাবো, আর নষ্ট হয়ে গেলে তো আমাদেরকে আবার আগের মতো রাস্তায় যাতায়াত করতে হবে মুড়ির টিন মার্কা বাসে, যানজট, ভোগান্তি, ভাঙ্গাচোরা গাড়ি সব মিলিয়ে। তো এই ধরনের একটি আধুনিক গণপরিবহন ব্যবস্থাটি যেন ভালো থাকে, টেকসই হয়, সেজন্য কিন্তু শুধুমাত্র এই কর্তৃপক্ষ কিংবা সরকার না, এটা আমাদের যাত্রী সাধারণ নগরবাসীরও দায়িত্ব, এটার পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সুন্দর রাখা, ভালো রাখা। আমরা নিজেদের সম্পদ, ঘরের সম্পদ যেভাবে রক্ষণাবেক্ষণ করি, এটিও যেন সেভাবে করি, এই প্রত্যাশা থাকবে। ইতিমধ্যে এখানেও কিছু টিস্যু পড়ে আছে, ময়লা পড়ে আছে। কারওয়ান বাজার মেট্রো স্টেশনটি তিনতলা বিশিষ্ট। প্রথম তলায় এই ফ্লোরে আছে শপিং মল আছে, মাঝখানে দুপাশে এসকেলেটর এবং সিঁড়ি দিয়ে ওঠানামা করা যায়। আমরা দোতলায় যাচ্ছি, দোতলায় টিকিট কাউন্টার এরিয়া।
সবাইকে অনুরোধ জানাবো শুরুতেই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য।
বিকেলবেলা অফিস শেষে প্রচণ্ড ভিড় থাকে, আর এখন যেহেতু প্রচণ্ড গরম সে কারণে যাত্রীরাও কিছুটা প্রশান্তি পাবেন। কারওয়ান বাজার মেট্রো স্টেশনের টিকিট কাউন্টার এরিয়াতে এখানে তিনটি টিকিট বিক্রয় মেশিন আছে। টিকিট বিক্রয় মেশিনগুলোতে একটু একটু ভিড় দেখা যাচ্ছে। তো আমাদের কাছে স্থায়ী টিকিট আছে, এমআরটি পাস, অতএব টিকিট নেওয়ার জন্য এখানে ভোগান্তি নেই।
আমি একটু দেখতে চাই ভাড়াটি। এখানে ভাড়াটি আপনাদেরকে দেখাবো, যেহেতু আছি পল্লবীতে যাব। পল্লবীর ভাড়া হচ্ছে 50 টাকা। কারওয়ান বাজার থেকে পল্লবীর ভাড়া 50।
এমআরটি পাসে 5 টাকা সেভ হবে আমার, ভাড়া পড়বে 45 টাকা।
যারা টিকিট এখান থেকে রিচার্জ করতে পারবেন, টিকিট নিতে পারবেন, যেহেতু আমার টিকিট আছে লাগবে না। কোনো একজন যাত্রী হয়তো টিস্যু ফেলে দিয়েছেন, এখানে একটা বড় টিস্যু, আরও কিছু কিছু টিস্যু দেখছি, আসলে খুব দুঃখজনক। এবং কত পানির বোতল এখানে ফেলে রাখা হয়েছে। এগুলো কি যাত্রীদের নাকি পানির বোতল? কবে আজকের নাকি এগুলো? বা এগুলো কি আজকের বোতল নাকি আগের রোজার সময়কার? আজকেই? ও মাই গড, এতগুলো বোতল রাখছে। এই যে কতগুলো বোতল যাত্রীরা এখানে নিয়ে এসেছিলেন, যেহেতু যাত্রী ব্যাগে করে বোতল বহন করা নিষিদ্ধ।
মেট্রো রেলে খাবার ও পানির বোতল পরিবহন করা যায়। রমজান মাসে শুধুমাত্র রোজাদারদের ইফতারের সময় 250 মিলিলিটার পানির বোতল সঙ্গে বহন করার ব্যবস্থা করেছিল।
আমাদের ট্রেন একটু দেখে নেই, উত্তরগামী ট্রেনটি আসবে 5টা 21-এ, এখন বাজে 5টা 16। আপনারা এখান থেকে দেখেও ট্রেন ধরার জন্য যেতে পারবেন, যেহেতু সময় আছে। আর এখানে লাইন লেগে গেছে স্থায়ী টিকিটে যারা বের হয়ে যাচ্ছেন যাত্রীরা। তা আমরা যেহেতু যাব উত্তর অভিমুখ, তাহলে আমাদের প্ল্যাটফর্ম হবে 2 নাম্বার প্ল্যাটফর্ম। সিঁড়ি আছে, লিফট আছে, এসকেলেটর আছে। বৃদ্ধ মানুষদের জন্য অ্যাকচুয়ালি লিফট, সিঁড়ি আর এসকেলেটর আমাদের মতো যারা আমরা এখনও যুবক বা সচ্ছল আছি, প্রাপ্তবয়স্ক, তাদের জন্য। এবং এই সিঁড়িটি, এই চলন্ত সিঁড়ি ব্যবহারের নিয়ম হচ্ছে হলুদ দাগের ভেতরে থাকা, ডান পাশে অবস্থান না করা, এটি খালি রাখা, যাতে অন্য কোনো যাত্রী দ্রুত যদি যেতে চান প্ল্যাটফর্মে তাকে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। এই বিকেলবেলা এখান থেকে ট্রেন ধরা খুব কঠিন, হয়তো অনেক ভিড় থাকবে, ট্রেনে হয়তো কোনো রকম ওঠা যাবে, কারণ কারওয়ান বাজার হচ্ছে সর্বশেষ অফিস পাড়া, যে স্টেশনটিতে সবচেয়ে বেশি অফিস। এরপরে আস্তে আস্তে অফিস সংখ্যা কমতে থাকে। আমরা মানচিত্র দেখছি, যাত্রাপথের মানচিত্র। আমরা 7টি স্টেশন পার হবো, 1 2 3 4 5 6 7, 7টি স্টেশন পার হয়ে যাব পল্লবীতে। আমাদের যাত্রাপথের অভিমুখ এদিকে, 2 মিনিট পরে ট্রেন আসবে এবং ট্রেন এদিক থেকে আসবে আর আমরা যাব এ পাশে। এখনও দেখা যাচ্ছে প্রচুর যাত্রী।
প্ল্যাটফর্মে ফ্যান থাকলে যাত্রীদের জন্য ভালো হতো, কারণ এই গরমে ট্রেনের জন্য প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকাটা অনেক কষ্টকর।
বিকেল 5টা 20 বাজে, ইতিমধ্যে অনেক যাত্রী দেখা যাচ্ছে এখানে উত্তরা অভিমুখী ট্রেনের অপেক্ষায় প্ল্যাটফর্ম 2-এ দাঁড়িয়ে আছেন। ওই পাশের 1 নাম্বার প্ল্যাটফর্ম যেটি, সেটি মতিঝিল অভিমুখী ট্রেনের জন্য, সেদিকেও যাত্রী আছে, বাট এই পাশটাতে যাত্রীর সংখ্যা তুলনামূলক একটু বেশি মনে হচ্ছে। ট্রেন যেটি এসেছে সেটি মতিঝিলের দিকে যাবে, লেখাও আছে মতিঝিল।
আমাদের ট্রেন আর 1 মিনিট পরে এই প্ল্যাটফর্মে আসবে, আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। মেট্রোরেল ভ্রমণের আগে এই প্ল্যাটফর্মে ট্রেনের অপেক্ষায় আছি এবং আমার সম্মানিত সকল দর্শক যারা এই চ্যানেলের নতুন ভিডিও দেখছেন, একেবারে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার সঙ্গে সেই সঙ্গে সকল দর্শককে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ জানাচ্ছি। ইতিমধ্যে আমাদের ট্রেনও চলে এসেছে, উত্তরা উত্তরগামী ট্রেন। এই ট্রেনটিতে চড়ে আমরা কারওয়ান বাজার থেকে পল্লব স্টেশনে যাব। অনেকটা যুদ্ধ করে যেতে হবে, কারণ খালি খুব বেশি মনে হচ্ছে না দেখে।
গ্রীষ্মের এই তীব্র গরমের মধ্যে ট্রেনের কোচে প্রবেশের পর অন্যরকম প্রশান্তি লাগে। ভেতরের এসি খুবই কার্যকর। শীতল বাতাস নিমিষেই গরমের ক্লান্তি দূর করে দেয়। বর্তমানে মেট্রোরেল সকাল 7টা 10 মিনিট থেকে রাত 9টা 40 মিনিট পর্যন্ত চলাচল করছে, অর্থাৎ রোজার শেষ 15 দিনের রুটিনেই চলছে। সকাল 7:30 থেকে রাত 8টা 50 মিনিট পর্যন্ত স্টেশন থেকে টিকিট ক্রয় করে ভ্রমণ করা যাবে। এর আগে ও পরে অতিরিক্ত ট্রেনগুলিতে চড়তে হলে থাকতে হবে স্থায়ী টিকিট, এমআরটি পাস কিংবা র্যাপিড পাস কার্ড। এই সময়সূচিতেই মেট্রোরেল আপাতত চলছে। মেট্রোরেল কর্তৃপক্ষ আনুষ্ঠানিকভাবে নতুন শিডিউল জানাবেন। মেট্রোরেল শুক্রবার বন্ধ থাকে। বর্তমানে যাত্রীদের পক্ষ থেকে একটা দাবি হলো মেট্রোরেল শুক্রবারেও চলাচল করুক, কারণ ছুটির দিনেও রাজধানীবাসীকে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে হয়। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের এই মেট্রোরেল ভ্রমণে আমাদের সম্মানিত দর্শকদের কিছু কমেন্ট দেখে নেব। আপনারা অসংখ্য দর্শক দেশে এবং দেশের বাইরে থেকে এই মেট্রো রেলের ভিডিওগুলিতে কমেন্ট করেছেন। সবার প্রতি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে যেহেতু মেট্রোরেল ভ্রমণে আমাদের সময় খুব বেশি নেই, আমরা চেষ্টা করব আমাদের সম্মানিত যে সকল দর্শক কমেন্ট করেছেন বেশি বেশি কমেন্ট আলোচনা করার। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি লিখেছেন, বিভিন্ন ধরনের ব্যাংক কার্ড, বিশেষ করে মাস্টার কার্ড এমআরটি স্টেশনগুলোতে ব্যবহার করার সিস্টেম চালু করা খুবই জরুরি। সিঙ্গাপুরে এই সিস্টেম চালু আছে, তাহলে অনেকেই উপকৃত হতে পারেন। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ জানাচ্ছি। ফার্মগেট স্টেশন থেকে ট্রেন ছাড়ার পর বাইরের দৃশ্যগুলি খুবই চমৎকার লাগছিল। খামারবাড়ি মোড়ের দৃশ্যটি চলন্ত ট্রেন থেকে দেখা যাচ্ছিল। সত্যি খুবই চমৎকার একটি দৃশ্য। শেষ বিকেলে সংসদ ভবনের সুবিশাল মাঠ দেখে মনে হচ্ছিল যেন সবুজের গালিচা, সবুজের নরম কোনো বিছানা। সূর্য ডোবার আগ মুহূর্তের দৃশ্য এটি।
গ্রীষ্মের দাবদাহের সাথে মাঝে মাঝে বৃষ্টি সবুজ গাছগুলিকে আরও প্রাণবন্ত করে তুলেছে। আমাদের একজন সম্মানিত দর্শক ইমরোজ আহমেদ এই আইডি থেকে কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, র্যাপিড পাস কি মেট্রো রেল স্টেশন থেকে নেওয়া যাবে? Rapid pass card metro rail station থেকে নেওয়া যাবে না, মেট্রো রেল স্টেশন থেকে শুধু এমআরটি পাস কার্ড নেওয়া যাবে। কিন্তু র্যাপিড পাস কার্ড মেট্রো রেলের কিছু কিছু স্টেশনে, যেমন মতিঝিল, ঢাকা বিশ্ববিদ্যালয়, কারওয়ান বাজার, মিরপুর 10, এরকম কিছু স্টেশন আছে যেগুলো স্টেশনের নিচেই স্টেশনের যে ফুটপাত আছে সেখানে এই র্যাপিড পাসগুলো বিক্রি করেন, সেখান থেকে আপনারা নিতে পারবেন। এছাড়া ডাচ বাংলা ব্যাংকের অনেকগুলি শাখা আছে, সেই শাখাগুলি থেকে নেওয়া যাবে র্যাপিড পাস কার্ড। আমাদের একজন সম্মানিত দর্শক মেহেদি হাসান নাদিম এই আইডি থেকে তিনি কমেন্ট করেছেন, লিখেছেন, আমি যদি মাসে 1-2 বার ভ্রমণ করি তাহলে কি স্থায়ী কার্ড এমআরটি কার্ড নিতে পারবো, নাকি আবার রেগুলার ভ্রমণ করতে হবে? কারো জানা থাকলে জানাবেন। তিনি আরেকটি কমেন্ট করেছেন, লিখেছেন, কার্ড করতে গেলে কি কোনো ডাচ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে? আপনি যে কোশ্চেনগুলো করেছেন, আপনার কার্ড করার জন্য কোনো ব্যাংকের অ্যাকাউন্ট লাগবে না, শুধুমাত্র আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে হবে বা ড্রাইভিং লাইসেন্স থাকলে হবে, জন্ম নিবন্ধন কার্ড থাকলে হবে, এমআরটি কার্ড নিতে পারবেন। আপনি একটি এমআরটি কার্ড নিয়ে যদি মনে করেন যে 1 বছর পর এসে ভ্রমণ করবেন, সেটাও পারবেন। আর ব্যালেন্স যেটা থাকবে সেটা প্রায় 10 বছর মেয়াদ থাকবে। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী সাজ্জাদ আলম, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন, লোডশেডিং হয় তখন মেট্রো রেলে বন্ধ হয়ে যায় তখন কি করবেন? লোডশেডিংয়ের সময় মেট্রো রেল বন্ধ হবে এমন বিষয় না, কারণ মেট্রো রেলের লাইনে আলাদা বিদ্যুৎ সংযোগ আছে। তারপরেও যদি সেখানে বিদ্যুৎ না থাকে তারপরেও দেখা যাবে যে মেট্রো রেলের যে স্টেশনগুলো আছে সেখানে কিন্তু পাওয়ার হাউস আছে, অর্থাৎ জেনারেটর রুম আছে, সেখানকার বিদ্যুৎ দিয়েও মেট্রো রেল চলাচল করতে পারবে। অন্ততপক্ষে মাঝখানে স্টেশনের দুটা স্টেশনের মাঝখানে কোনো জায়গায় ট্রেন আটকে গেলে সেই বিদ্যুৎ দিয়ে ট্রেনগুলিকে আবার স্টেশনে নিয়ে আসা যায়। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী, তিনি কমেন্ট করেছেন, লিখেছেন, এরিন দাদু ভাই ঈদ মোবারক, তোমার এবং তোমার পরিবারের প্রতি ঈদের শুভেচ্ছা। মিশা এগ্রো, মাশরুমবাড়ি, ঢাকা। অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার মেয়েকে দেখে কমেন্টটি করেছেন এবং আপনি এই চ্যানেলে একজন শুভাকাঙ্ক্ষী, আপনি আমার শ্রদ্ধাভাজন একজন দর্শক। খুবই ভালো লাগে আপনার মায়া ভরা এই কমেন্টগুলি। আপনি আরও একটি কমেন্ট করেছেন, আপনি লিখেছেন, আপনাকে দ্রুত একটি ড্রোন সংগ্রহ করতে হবে, আলপনা দৃশ্য ধারণের ড্রোন ব্যবহার করলে দৃশ্যগুলো প্রাণবন্ত হতো। মিশা এগ্রো, মাশরুমবাড়ি, ঢাকা। ধন্যবাদ জানাচ্ছি। ড্রোন সত্যি সংগ্রহ করা উচিত, আমি খুব শীঘ্রই করব, দোয়া করবেন।
দয়া করে
আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী, ইউএসএ প্রবাসী কামরুন কিবরিয়া, এই চ্যানেলের একজন শুভাকাঙ্ক্ষী, তিনি ঈদের সময় একটি ভিডিওতে কমেন্ট করেছিলেন, লিখেছেন ঈদ মোবারক, মেনি মেনি thanks. অসংখ্য ধন্যবাদ, আপনাকেও ঈদ মোবারক। আপনি আরও একটি কমেন্ট করেছেন, লিখেছেন thank you ভাই। আপনি বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়েছেন, happy Bangla new year to you. আপনাকে এবং আপনার পরিবারের সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি, বিলম্বিত শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের একজন সম্মানিত দর্শক, তিনি বিজয় সরণি মেট্রো স্টেশনটির ভিডিওতে কমেন্ট করেছেন, লিখেছেন এখানে কোনো আবাসিক এলাকা নেই, শুধুমাত্র মণিপুরিপাড়া, ফার্মগেট এবং বিজয় সরণি স্টেশন উভয়েরই কাছেই, আমাদের সংসদ সদস্যরা হয়তো চড়বেন। এই এলাকাটিতে আসলে বিশেষ করে পরিকল্পনা মন্ত্রণালয়, শেরেবাংলা নগর, এই এলাকাগুলোতে হয়তো বা ব্যবহারের জন্য এই স্টেশনটি রাখা হয়েছে। আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, তিনি লিখেছেন আর কত যুগ কেটে গেলে রাস্তায় সিগন্যাল বাতি সিস্টেম চালু হবে, রিক্সামুক্ত শহর হবে। ঢাকায় দীর্ঘদিন থেকে সিগন্যাল লাইটগুলো দিয়ে কাজ চালানো হয় না, আমরা ম্যানুয়ালি ট্রাফিক পুলিশ এই গাড়ি চলাচলটাকে নিয়ন্ত্রণ করছেন, অনেক দিন হয়ে গেল প্রায়। এবং রিক্সা মুক্ত শহর হবে কিনা জানি না, তবে রিক্সার প্রয়োজন আছে, রিক্সাটা নিয়ন্ত্রণ করার প্রয়োজন আছে, মেন রোডে রিক্সা না চললেই হয়। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী ভিয়েনা প্রবাসী জাহাঙ্গীর মোর্শেদ আলম ভাই, তিনি দীর্ঘদিন পরে আমার চ্যানেলে একটি কমেন্ট করেছেন। তিনি লিখেছেন, ভীষণ গরম উত্তাপে এক পশলা বৃষ্টিতে মিষ্টি মিষ্টি বচনে চন্দ্রিমা উদ্যানের পাশের বিজয় সরণি মেট্রো স্টেশনের মনোমুগ্ধকর সুন্দর এই ভিডিওটি উপস্থাপনে আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুবই ভালো লেগেছে। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই চমৎকার পরিবেশটি দেখে আপনাকে ভালো লেগেছে জেনে ভালো লাগলো, আমারও চমৎকার ভালো লেগেছে, যে কারণে আমি আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। আমাদের একজন সম্মানিত দর্শক ফ্রান্সের প্যারিস থেকে কমেন্ট করেছেন, তিনি সাংবাদিক লেখক জনাব, আন্তরিক ধন্যবাদ আপনাকে আপনার এই প্রচেষ্টার জন্য। মেট্রো যাত্রীরা অনেক তথ্য জানতে পারেন এবং তাদের মধ্যে সচেতনতাও তৈরি হয়, সেই সাথে নিয়ম ও অনৈতিক কর্মকাণ্ড থেকে বিরত থাকার পরামর্শও থাকে। Good work. অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং অনেক বেশি উৎসাহিত হয়ে ভালো লাগে এ ধরনের কমেন্ট দেখে। আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমাদের একজন সম্মানিত দর্শক ইমরান হাসান সাজিদ এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি লিখেছেন সালামু আলাইকুম টয় ভাই, তীব্র দাবদাহের কারণে মেট্রো ট্রেনের ভেতর কোনো অস্বস্তি হচ্ছে কিনা? চমৎকার একটি কমেন্ট করেছেন। মেট্রো রেলের মধ্যে আসলে কোনো অস্বস্তি নেই, তবে যেহেতু গরম বাইরে, ট্রেনে যখন আমরা উঠি তখন সত্যি খুবই ভালো লাগে।
মনে হয় প্রাণটা জুড়ে যায়, এত ভালো লাগে। কিন্তু ট্রেনের অপেক্ষায় আমরা যখন প্ল্যাটফর্মে থাকি, প্ল্যাটফর্মের স্ট্রাকচারটা যেহেতু ইস্পাতের, সেই জন্য ওখানে গরম বেশি হয় এবং যদি ওখানে ফ্যান দেওয়া যায় তাহলে ভালো হয়। যখন আমরা অফ পিক আওয়ারে 12 মিনিটের জন্য অপেক্ষা করি দুপুরবেলা তপ্ত রোদের মধ্যে, খুব কষ্টদায়ক হয় এই সময়টাতে। এছাড়া কিছু কিছু স্টেশনে দেখা যায় যে বাতাস চলাচলের জায়গাগুলোতে গ্লাস দেওয়া থাকে, যে কারণে গরমটা বেশি অনুভূত হয়। এছাড়া টিকিট কাউন্টার এরিয়াতে সেরকম না, পরিবেশটা ওখানকার সুন্দর, বড় বড় পাখা দেওয়া আছে ফ্যানের, এখানে কিছুক্ষণ দাঁড়ালেও জুড়িয়ে যায়। সব মিলিয়ে আসলে যাত্রীরা এখন অনেক বেশি কমফোর্ট ফিল করছেন মেট্রো রেলে যাতায়াত করতে। আপনার কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদের একজন সম্মানিত দর্শক আবিদ আহনাফ কমেন্ট করেছেন, লিখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় মেট্রো স্টেশনের ব্লগ দেখতে চাই। জি অবশ্যই পাবেন, কিছুদিন পরেই দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আমাদের একজন সম্মানিত দর্শক ইউকে প্রবাসী কমেন্ট করেছেন, thanks bro from UK. অসংখ্য ধন্যবাদ আপনাকে আপনার কমেন্টের জন্য। আমাদের একজন ইউরো প্রবাসী সম্মানিত দর্শক তিনি কমেন্ট করেছেন, লিখেছেন I am afraid about security of metro stations during political turmoil in Dhaka. In the past, we saw people attack all kinds of transportation systems as metro has become now the main part of mass transit system. So what security measures are taken to prevent chaos? Actually metro রেলে এই ধরনের অ্যাটাক হওয়ার সম্ভাবনা এই জন্য নেই, কারণ ইতিমধ্যে মেট্রো পুলিশ গঠন করা হয়েছে, তারা সার্বক্ষণিকভাবে স্টেশনের গেটগুলোতে থাকেন, আমি হয়তো সেভাবে দেখাই না। এছাড়াও তাদের পাশাপাশি আনসাররাও আছেন এবং অনেক স্টেশনগুলোতে অনেক বেশি কড়া সিকিউরিটি দেখা যায়, তারা ব্যাগগুলো চেকিং করছেন যাত্রীদের। আস্তে আস্তে তারাও প্রশিক্ষিত হচ্ছেন এবং সজাগ হচ্ছেন। আমাদের একজন সম্মানিত দর্শক ইউকে প্রবাসী মোহাম্মদ নজরুল ইসলাম তিনি কমেন্ট করেছেন, thanks brother. অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি শ্রদ্ধেয় নজরুল ইসলাম ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী মোহাম্মদ ইফতেখার হোসাইন তিনি কমেন্ট করেছেন, লিখেছেন সচিবালয় স্টেশনের আশপাশের বিশৃঙ্খল অবস্থা দেখে বারবার একটি প্রশ্নই মনে আসছে, আমরা সত্যিই কি কোনোদিন মানুষ হব না? সামনে আরও কিছু ভিডিও আসছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। সচিবালয়ের চাইতেও অন্য স্টেশনগুলোর অবস্থা কিছু কিছু দু একটার অবস্থা খুবই খারাপ, বিশেষ করে যদি বলি মিরপুর 10, সেটিও আপনাদেরকে দেখাবো।
আমাদের একজন সম্মানিত দর্শক কমেন্ট করেছেন, লিখেছেন আসুন আমরা আমাদের জাতীয় সম্পদ রক্ষণাবেক্ষণে সজাগ হই। আমাদের একজন সম্মানিত দর্শক পাভেল নাহিদ এই আইডি থেকে কমেন্ট করেছেন, তিনি কমলাপুর মতিঝিল এই অংশের মেট্রো রেলের কাজের অগ্রগতির ভিডিওতে কমেন্ট করেছেন, লিখেছেন আপনার আপডেট খুব ভালো লাগলো, বেস্ট বলা চলে, মাসে একবার হলেও একবার আপডেট দিবেন ভিডিও দিয়ে। অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করছি, যেহেতু আমার ড্রোন নেই, আমি আমার ক্যামেরা দিয়েই আসলে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি। তো নেক্সট ডে হয়তো যখন ড্রোন ডিপ্লয় করতে পারবো, ড্রোন এবং নিচ থেকে দুই দিক থেকে আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, আরও ভালোভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবসময় পাশে থাকবেন, কমেন্ট করবেন, উৎসাহিত করবেন, এই প্রত্যাশা রাখছি। আমাদের একজন সম্মানিত দর্শক গিগাফোর্স এই আইডি থেকে কমেন্ট করেছেন, লিখেছেন will Kamalapur station be redesigned? Kamalapur metro Kamalapur যে স্টেশনটি আছে এটির একটি মেগা প্ল্যান করা হয়েছে 2018 সালে, কিন্তু সেটি এখনো ইমপ্লিমেন্ট হয়নি। কমলাপুরে যেহেতু তিনটি মেট্রো লাইন যুক্ত হবে, সেক্ষেত্রে দেখা যাবে যে এখানে কিছু পরিকল্পনা অবশ্যই আসবে এবং কমলাপুরে যেই কন্টেইনার ডিপোটি আছে সেই কন্টেইনার ডিপোটিও উঠে যেতে পারে এবং এই জায়গাটিতে মেট্রো রেল এবং রেলওয়ে তারা তাদের এই জিনিসগুলোকে পুনর্বিন্যাস করতে পারেন। তো এখনই আসলে বলা যাচ্ছে না সেভাবে, কারণ এই ডিসিশনগুলো আবার নতুনভাবে হবে সামনে হয়তোবা। আমাদের একজন সম্মানিত দর্শক SK Abdul Hakim AID থেকে কমেন্ট করেছেন, লিখেছেন অনেক অনেক দোয়া ও ভালোবাসা। ধন্যবাদ জানাচ্ছি স্যার, আপনি এভাবে কমেন্ট করেছেন, উৎসাহিত করেছেন, নিয়মিত ভিডিও দেখবেন, উৎসাহিত করবেন, আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আমাদের একজন সম্মানিত দর্শক শুভাকাঙ্ক্ষী খাদিজা বেগম, তিনি কমেন্ট করেছেন, তিনি লিখেছেন মতিঝিল থেকে কমলাপুর আপডেট দিবেন প্লিজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাকে ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনি মেট্রো রেলের এই কমলাপুর মতিঝিল আপডেটের ভিডিও অলরেডি দিয়েছি, কিন্তু আপনি আগের একটি ভিডিওতে কমেন্ট করেছিলেন, সেটি আপনার সেই কমেন্টটি দেখালাম। এছাড়াও আপনি মেট্রো রেলের মতিঝিল কমলাপুর অংশের ভিডিওতে কমেন্ট করেছেন, এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমাদের একজন সম্মানিত দর্শক মাহমুদুর রহমান AID থেকে কমেন্ট করেছেন, লিখেছেন ভাই আপনি ভোকাল ভিডিওকালীন সময় দেন নাকি এডিটিংয়ের সময় দেন? আপনি যেই ভিডিওগুলো দেখেন ম্যাক্সিমাম আমি অন ক্যামেরা সেখানে দিয়ে দিই, ভিডিওর সাথে সাথে দিতে দিতে কথা বলতে বলতে যাই। তবে এখন যে আপনাদের কমেন্টগুলি পড়ছি এগুলো আমি ভয়েসটাকে দেওয়ার পর সেটাকে এডিটিং করে ভিডিওতে দেখাই আপনাদেরকে, যেখানে যেমন যেভাবে দিতে হয় আর কি, সেটা চেষ্টা করি। আপনার কমেন্টের জন্য ধন্যবাদ।
তো প্রিয় দর্শক, এরই সঙ্গে শেষ করছি আমাদের সম্মানিত দর্শকবৃন্দের কমেন্ট। যারা কমেন্ট করেছেন অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। নতুন দর্শক যারা ভিডিও দেখছেন তারাও কমেন্ট করবেন, আপনাদের কমেন্টগুলি আমরা পরবর্তী নতুন ভিডিওতে আলোচনা করব।
প্রিয় দর্শক, আমরা 17 মিনিটে চলে আসলাম কারওয়ান বাজার থেকে পল্লবী মেট্রো স্টেশনে এবং অনেক যাত্রী এখানে নামলেন। প্রচুর যাত্রী পল্লবী স্টেশনে মেট্রো রেলে যাতায়াত করেন। অফিস টাইম শেষে অনেক যাত্রী আমরা দেখলাম। যেহেতু এখন ট্রেন থেকে নামার পরে প্রচণ্ড ভিড় থাকে এবং এসকেলেটরেও আসলে অনেক হুড়োহুড়ি হয়, যে কারণে একটু সময় নিয়ে নামা। সিঁড়ি দিয়ে নামা, যেহেতু আমার পায়ে একটি আঘাত আছে, যে কারণে আমি সিঁড়ি দিয়ে নামলে অনেক সময় আমার পা মচকে যাওয়ার একটি ভয় থাকে, কারণ আমি ডিপেন্ড আসলে অ্যাকচুয়ালি এই এসকেলেটরের উপরে। দুই দুইবার আমার পা মচকে যায় এবং একবার পা ফ্র্যাকচারও হয়ে যায় সিঁড়িতে, যে কারণে আমি সিঁড়ি প্রচণ্ড ভয় পাই। দেখতে পাচ্ছেন মেট্রো রেলে মানুষের কি পরিমাণ যাতায়াত বেড়েছে। এই মিরপুরবাসীর একটি অনেক বড় ব্লেসিংস বলা চলে গণপরিবহন, আধুনিক গণপরিবহন মেট্রো রেল। আর এই গ্রীষ্মকালে যে দাবদাহ চলছে, যে তীব্র গরম চলছে, সেখানে এই শীতাতপ নিয়ন্ত্রিত মেট্রো রেল সত্যি খুবই আরামদায়ক। এবং একই সঙ্গে বলতে চাই যে যারা টিকিটের মূল্য বৃদ্ধির আশঙ্কায় আছেন তারা এসব কথায় কান দেবেন না। আমরা যতটুকু জানতে পারছি সরকার কোনোভাবেই মেট্রো রেলের ভাড়া বাড়ার ব্যাপারে আগ্রহী নয়। তারা সর্বাত্মকভাবে চেষ্টা করছে যেন কোনোভাবে এখানে ট্যাক্স না দিয়ে যাত্রীদের উপরে করের বোঝা বাড়ে, অর্থাৎ ভাড়া যা আছে সেটিই থাকবে। এটি নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই। বর্তমান সরকার যাত্রীবান্ধব সরকার। তো এই হচ্ছে পল্লবী মেট্রো স্টেশনে মানুষের ব্যস্ততা। তিনটি টিকিট কাউন্টার, তিনটি টিকিট বিক্রয় মেশিন আছে, সেখানেও যাত্রী, টিকিট কাউন্টারে যাত্রী, সব দিক দিয়ে আসলে কোলাহল, ব্যস্ততা। ভালো লাগে মেট্রো রেল মানুষজন কতটুকু ডিপেন্ডেন্ট হয়েছে, মেট্রো রেলের উপর নির্ভরতা বেড়েছে কত, সেটি এটার স্বাক্ষর। তো যাই হোক প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ দেশে এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখলেন। মেট্রো রেলের ভ্রমণ সম্পর্কিত ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি, এগুলো আসলে আপনাদের কেমন লাগছে সবাই আসলে জানাবেন কমেন্ট করে। সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।